আসসালামু আলাইকুম। ভিডিওতে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফরিদপুর জেলাতে। আর এই ব্যাপারে বিস্তারিত কথা বলবো আমার সাথে আছে আজকে নুর আলম ভাই। নুর আলম ভাইয়ের সাথে একটু কথা বলবো। নুর আলম ভাই, আসসালামু আলাইকুম। নুর আলম ভাই, মসজিদে দেখতে যারা মানে আমার ভিডিও দেখে যারা মসজিদে দেখতে আসবে তারা কিভাবে সহজে আসতে পারবে একটু কথা যদি বলতেন আপনি।
ভাঙা থেকে অটো আছে, রিক্সা আছে, যে কোনো ভাবে চলে আসতে পারবেন নগরকান্দা থানা সংলগ্ন।
মানে ভাঙা থেকে যারা হচ্ছে অটোতে করে নগরকান্দা থানাতে চলে আসবেন, ভাঙা থেকে অটোতে করে সহজেই নগরকান্দা থানাতে চলে আসতে পারবেন। আর নগরকান্দা থানার পাশে যে বাজারটির পাশে আপনি মিনারটি দেখতে পারবেন। এই মিনারটা খুব সুন্দর করে কাজ করছে। আর মসজিদটা একটু ঘুরে দেখেন, মানে কতটা সুন্দর করে নজর কাড়া কাজ করা। আর যারা হচ্ছে যে আমার ভিডিওটি দেখে এখানে আসতে চাবেন তারা হচ্ছে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঠিকানা নিয়ে নিতে পারেন, অথবা আপনারা সরাসরি ভাঙা থেকে আপনারা অটো নিয়ে নগরকান্দা বাজারের অপোজিট পাশে আপনি মসজিদের গম্বুজটি পেয়ে যাবেন, যেটা হচ্ছে মানে আপনার মনের মধ্যে গেঁথে যাবে এরকম সুন্দর করে তারা ডিজাইন করেছে। আর মসজিদের পরিবেশটা মাশাআল্লাহ খুবই সুন্দর করে তারা ফুটিয়ে তুলেছেন। তো যারা হচ্ছে মসজিদটি দেখতে চান তারা হচ্ছে সরাসরি ভাঙা থেকে আপনারা সরাসরি অটো নিয়ে চলে আসতে পারবে, তাই তো? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।